আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome করছি Pride Upvc Door and Furniture। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। জাস্ট এই ভিডিওটা ফান করে করা। আমরা মা ছেলে একটু হাঁটাচলা করছি। বরাবরের মতো এটা শুক্রবারের ভিডিও করা ছিল। তো এখানে সবাই কাজকাম বন্ধ করে যে যার বাসায় চলে গিয়েছে। এই সুযোগে আমরা একটু খেলছি, আমরা মা ছেলে। তো ছেলে খেলা করছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। মূল কথায় আসি ভিউয়ার্স, আমাদের এখানে কাঠের পাল্লা, চৌকাঠ, ফার্নিচার, এভরিথিং সব কিছু বানানো হয়। তো অনেক ভিডিওই দেওয়া আছে, সামনে আরও আসবে ইনশাল্লাহ। আপনাদের যদি আমাদের কাছ থেকে কোনো কিছু ক্রয় করতে ইচ্ছে হয়, ভালো লাগে, কিংবা আপনার পছন্দের দরজাটি, ফার্নিচার আমাদের দক্ষ কারিগর দ্বারা যদি বানিয়ে নিতে ইচ্ছে হয়, সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদের মূল্যবান জিনিসটি আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তো আজকে আর বেশি কিছু বলবো না, জাস্ট এটুকুই একটু ভিডিও করেছি। আমার বাবা খেলা করছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।
এই ওইখানে আঙ্কেলরা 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 আঙ্কেলরা।
আল্লাহ হাফেজ।